দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন সাইদিন মুসা আলাহি সাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ আল্লিমনি রিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আল্লাহরে বললেন আল্লাহ আল্লিমনি খালি মাতান আল্লিমনি রিকরান লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন মুসা পড়ো ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন না লাইলা ইলাহা ইল্লাল এমন কেউ আছে না কথা কোন না জানেন না আপনারা কথা বলেন জানেন না ঠিক মুসা আলাইহিসসালাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালিফ্রেজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানব আর আমি পড়ব আল্লাহ বললেন মুসা এই লা ইলাহাকে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিন তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতুলা ইলাহা ইল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে যতই এক্সক্লুসিভ জিকিতে চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই ৎকার করেপর্ত হবে লহাখমা আবার আপনি যখন লা ইলাহা ইল্লাহ্লাহ এটা পড়েন জিকির করেন কার যিন্্নুকেরে ভেততর লুকিয়ে থাকে যে মনমতি যীনুকেরে ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে। আল্লাহ আছে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কোরআন এই যে আমরা ওয়াস করতেছি এইটাও কি কথা কে বিশ্ব নবীর আল্লাহ বললেন অ নবী ফাদ ইন্নামা আংতা অ নবী আপনি জিকির করেন মানে ওয়াস করেন

শোনা ওয়াজিব খোদবা দেওয়া এই জন্য রাবদুল জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাক যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ করাকার কিন্তু জুমার দিন ফরজ করে একাত দুই রেকাত কমাইলো কেন খোদবাল্লাহ কবি না এজন্য জুমার খুদ্বাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খুদবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনো দিন আটটায় কোন দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খোদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মুরিদেরা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুব ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ সুমান আল্লাহ না এটা অনেক জরুরি এজন্য জুমার খোদবা যারা দেন এরা বিশ্বনবীর দায়িত্ব পালন করেন আল্লাহ আকবার বিশ্বনবীর মাদানি ইনিংস কয় বছরের 10 বছর বিশ্বনবীর মাদান ইনিংস শুরু হয়েছে মসজিদে নববী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নবী তৈরি করার পর পর মসজিদে নবীর হিসেবে দায়িত্ব নিলেন সুভান বিশ্বনবী একটা দুইটা পাঁচটা না মসজিদে দশ বছরের ইনিংসে পাঁচশোটারও বেশি জুমার খুদ্ সুমানলা বাড়িতে যে কত খুদবা পাঁচশোরও বেশি খুদবা দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় নাই মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে 500টা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়েন প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুতবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্ব জুমার দিন কথা বলতেন সুহান আল্লাহ যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাক্টিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্ব জুমার খোদবা দিচ্ছেন হঠাৎ বিশ্ব দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এই দিকে দৌড় মারে আরেকবার ওই দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আসে না নাই রাজা মায়ের আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই হুল্ল না থাকে চিল্লাফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকাত এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুমানাল্লাহ কবেন না কুয়েতে আর একটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজ্জুদ মিস হয় না ফজর তো অনেক দূরে তাহাজ্জুদের সময় থেকে হাজবেন্ডে টাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবানাল্লাহ কবেন না অটে প্রজেক্ট অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্ট গুলো নেওয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেয়া যাবে এদেরকেও নিয়ে যায় এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি রামাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিছুর মিছিল করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে মেয়েদেরকে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই রাগাত পরে আবার চিল্লা চিল্লা আছে না নাই ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কি বছরের মুরব্বি করবে কথা কয় না মুরব্বি লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আর একজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লায় বলেন ঠিক কিনা চিল্লায় বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুদ্বা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বললো বিষ্ণাবি বললেন কম দাঁড়াও দুই রাঘাত পড়ছো সাহাবি কেনা পড়ি নাই বিষ্ণু বললেন এর এরকম দুই রাঘাত পড়ো সাহাবি দুই রাখাত পড়া শুরু করলেন বিষ্ণাবী আবার খবর দেওয়া শুরু করলেন খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রাকাত নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গড়া শুধু খোদবা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জুমার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজন খতিবের দায়িত্ব চিল্লায় এখন ঠিক কিনা এ কাজই করেছেন বিশ্বনবী পাঁচশোটা খোদবায় আবার বিশ্ব নবী দাঁড়িয়ে খুদবা দিচ্ছেন এক সাহাবি এসে বলেন নবী মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্ব নবী জুমার খুদবা থামিয়ে দিলেন খুদবা দিচ্ছিলেন খুদবা থামিয়ে দোয়া করলেন আল্লাহুম্মা সকিনা আল্লাহুম্মা সকিনা ইয়া গাউস আগিসনা আল্লাহুম্মা সকিনা গাইসান মুগিসান মারিয়ান মুরিয়ান নাফিআন গায়রা দা আজিলান গায়রা আজিল আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি রহমত করেন বরকত দেন আপনি মদিনার বকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবী দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে যায় আকাশে মেঘ দেয় কে বৃষ্টি দেয় কে আল্লাহ আল্লাহ মেঘ দে পানি দে

শেষে বলে আর কিসের দরকার নাই বৃষ্টি দরকার চিল্লায়ে কিসের দরকার নাই বৃষ্টি ও নবী আর বৃষ্টির দরকার নাই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন বিশ্বনবী আবার হাত তুলে বললেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেন আল্লাহ সাহেবরা মসজিদ থেকে বের হই থেকে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোটাও বৃষ্টি নেই চিল্লা এখন সুবাহ আল্লাহ এগুলো হচ্ছে বিশ্বনবীর বর্ত পাঁচশোটা খোদবা দিয়েছেন জন্য খতিব সাহেবরা ভালো করে খুতবা দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা সালা চিমি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাই জুমারা যান যখন হয়ে যায় যুমার নামাস পড়তে যাও ব্যবসা কেন বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শাট ডাউন মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সের তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোন বাতিনি কে আল্লাহ অল্প একদের ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন

ফান্তাশিরু ফিল আরজ জমিনে ছড়িয়ে যাও অবতাগু মিন ফদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফজল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা আল্লাহ নামাজ শেষ মুর্শিদে থাকবেন কই যাবেন কথা কম জোরে কোন নামাজের সময় ডুববেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ডুববেন কই আজান শেষ নামাজ শেষ যাবেন কই কুদিয়াতিস সালা ফান্তাশিরু ফিল আরজ এটা হচ্ছে ইসলামের বিধান মসজিদে গোল হয়ে বসে থাকার কোনো বিধান নাই শুধু মুরব্বী যারা কাজ নাই ফ্যামিলিরে দেওয়ার কিছু নাই অবসর সময় অঢেল সময় মসজিদে বসে তালাওয়াত করেন জিকির করেন সমস্যা নাই কিন্তু যুবক যারা নামাজের পরে সমাজকে উপহার দিবা রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কার ওমরে ফারুক মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমামতি করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় থেকে আসা কিছু লোক গোল হয়ে বসে বসে জিকির করে কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের সালাদ পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন আসসালাম আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম মান আনতুম তোমরা কারা কয় নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলা আল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি তো তাওয়াক্কুল করে যে বসে আছে তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা বেলা খাইলা কর থেকে না রোজাদার রোজা রাখি বললো না আল্লাহ ন তোমরা আল্লাহর তাকে অপরের উপর নির্ভরশীল যারা খানা দিয়ে যায় এদের উপর তোমরা নির্ভরশীল তোমরা জিকির করার টাকায় থাকো বাটিয়া সে দিয়া আবারের প্লেট আসে কোন দিক দিয়ে আজরে কোন ঠিক কিনা ঠিক আল্লাহর উপর তাওয়াক্কুল এটা নয় আনতুমুল মুতাওয়াকিলুন বা'দুকুম বা'দা এখনি মসজিদ থেকে বের হয়ে যা এরপরে কোনদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায়া মসজিদ থেকে তাড়াবো এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লায় এখন ঠিক কি না ফিল আরদ নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে